এটা তো ট্রান্সফার সার্টিফিকেট নবগ্রামে আমার মামার বাড়ি তুই আমার মামার বাড়ি যা কিন্তু স্যার কোনো কিন্তু না আমি ফোন করেছিলাম সব কথা হয়ে গেছে ওইখান থেকেই তুই পড়াশোনা কমপ্লিট করবি স্যার আরে সব ঠিক আছে ভালো করে পড়াশোনা করবি তোর মায়ের স্বপ্ন তোকে পূরণ করতেই হবে আসছি বল ভালোভাবে যাইন আপনি আমাদের যে উপকার করলেন এই রে দাউলা তুমি করতে পারবে না আর আরে কাঁদেন না বোন টনি পড়াশোনা সত্যি খুব ভালো দেখবেন দেখবে তুই অনেক বড় জায়গায় পৌঁছে যাবে এটা টনি ওখানে পৌঁছে গিয়ে একবার ফোন করে দিস আসছি হ্যাঁ হে দাদার ভাবি গেলে একটা শ্বশুর বাড়ি যাচ্ছি ও দাদা শুনিস থানে নতুন ওসে এসেছে ও এসছে হ্যাঁ দাদা হ্যাঁ পুকুর থেকে বড় একটা মাছ হ্যাঁ কেজি বাজ এক মিষ্টি নিলে দেখাটা একবার করে আসে। আসি কখন এসছে জানিস আমি তো শুনো সে সকালে এসছে সে সকালে এসছে তুই খুব খবর দিছি বিরোধী পার্টি তো দেখে চলে যাই দাদা তাই পুকুর থেকে মাছটা ধরলে গা হ্যাঁ আমি না অনুগ্রহ করেছি মিস্টলেনতে ঠিক আছে দাদা ও গো লগাই তিন লাখ পয়সা টাকা পায়কে যাবা না আরে যাব কিছু বোঝো না নাকি এক্ষুনি কি বিনোদন হাত করে নিলে গেলে আমার থাকা মুশকিল লেগে যাবে ঠিক আছে দিছি একটা জায়গাতে বেরিয়েও শান্তি নাই হ্যালো রাকেশ

করবো মাত্রই তোমাকে বলেছি আসি স্যার আসুন হ্যাঁ আপনি তো আমাদের নতুন এসছেন

একটা ছবি তোল আর কেস লেখো ফউটি পুলিশ অফিসার ঘুষ দেওয়ার অফার আহেবনগরের প্রধান মিস্টার রাজিজুল কে গ্রেপ্তার করা হোক দেখো টনি আমি ভুল হয়ে গেছে চপ টনি না স্যার কি স্যার এই তুমি মাস্টার ধর ভাই তুমি টাকার বাক্সটা ধরো কনস্টেবল ইচ্ছা করলে তোকে এক্ষুনি তিন বছর লেগে জেলে ভরে দিতে পারত কিন্তু আমি তোর মতন অমানুষ না সবাইকে ভালো আর একটা করে সুযোগ দিই যা তোকেও দিলাম পাইলে সুযোগটা কাজে লাগা এটা খেলে যাবে গাড়ি বেড়াবো ঠিক আছে স্যার এলেন স্যার খেয়ে দেখেন এই ধরনের চা খুব সুন্দর কিসে ধাক্কা মারলো একটা মেয়ে স্যার তুই তো কিসে ধাক্কা মারলো দ আমি দেখছি হে গাড়ি দেখে চাস পাওরা গাড়ি দাঁড়া সেখানে এসে দেখা পাচ্ছি দেখি তোমার লাগছে দেখে লাইসেন্স নয় স্যার আমাদের এখানেই বাড়ি এটা প্রধানের বোন প্রধানের বোন দেখি হয়েছে প্রধানের বোন বলে মানুষের জীবনে খেলা খেলা লাইসেন্স পাই গেছ নাকি টনি তুমি হা তুমি পুলিশ অফিসার হয়ে গেছো হ্যাঁ একজন গরিব ঘরের ছেলে পুলিশ অফিসার হয়েছে বলে তোমার খুব কষ্ট হয়েছে নাকি এত বড় নোংরা খেলাটা খেলেও আমার সফল হওয়াটা আটকাতে পারলে না তাই না তুমি তুমি আগে আমার আমার সামনে আর নাটক করবি করো ঠিক আছে স্যার তাহলে তুমি গাড়িতে উঠলে কেন নামো না নামবো না আর সাত বছর ধরে তোমার লাগি আমি কষ্ট পাচ্ছি আগে আমি সব কথা শুনবো তারপর আমি গাড়ি থেকে নামবো তোমার কথা শুনে মতো অত সময় আমার নাই গাড়ি থেকে নামবা না নামবো না তুমি যতক্ষণ না আমার কথা শুনবো আমি গাড়িতেই বসে থাকবো কনস্টেবল হ্যাঁ হ্যাঁ স্যার নামো করে থাকি চলেন কোন জায়গায় হাতে বিন্না নামছি আপনার লালি সব আপনার রুমে পৌঁছে দিয়েছি কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবে আমি আপনার পাশের রুমেই থাকি আমার লাগেজ রুমে নিয়ে গেছো কেন আমি তো রুমে থাকবো না আমি আমার বাড়িতে থাকবো আপনার বাড়ি এই গ্রামে হ্যাঁ এই গ্রামে আমার জন্ম এখানেই আমি বড় হয়েছি যাও তুমি রুম থেকে লাগেজগুলো নিয়ে এসে গাড়িতে রাখো একটু পরেই আমি বেরোবো ঠিক আছে স্যার লাগছে ভালো আছেন ছোটমা হ্যাঁ হ্যাঁ ভালো আছি তুমি ভালো আছো মধু হ্যাঁ ছোটমা ভালো আছি যাই বাড়ি পানে যাই পরে কথা হবে ঠিক ঠিক আছে মধু আপনাকে গ্রামের লোকজন কিভাবে দেখছে দেখিছে মনে হচ্ছে যেন জীবনে কোনো পুলিশ দেখেনি আরে না না ওই কিছু না আসলে ছয় সাত বছর পর গ্রামে ফিরছি তো তাই আর কি ও আর্টিকি লাইফ বলছিলেন যে নিয়ে আসবো হাকিং ঘরটা ঠিক করে তারপরে ওটা ম্যাহামারি হ্যাঁ এখানে থেকে যে সুখ আমি পাবো সে সুখ আমি কোটি টাকার ঘরেও পাবো না যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি কি হলো কি ভাবছো কিছু না দাও একটা দাও যাও তুমি বাড়ি যাও বাড়ি যাব মানে ঘর গুলো পড়ে আছে আগে সব পরিষ্কার করব তারপরে বাড়ি যাব না না তোমাকে পরিষ্কার করতে হবে না আমি করে নেব বললেই হবে আমি যাচ্ছি সার পরিষ্কার করবে আমার খারাপ লাগবে না জান আপনি ব্যাগগুলো নিয়ে ভিতরে রাখেন আমি কারো বার থেকে নিয়ে আসি কি হলো দাদা আমার ঘুমাচ্ছে না আমার না ও ওই সালার ওষুধ কোনো খবর পেয়েছি হ্যাঁ দাদা এম এল এ কাছে গিয়েছিলাম এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না তুমি কি করছি ও আমাকে চড় মেরেছে প্রিয় রোগ দেখতে দেখতেছে রক্ত তুমি কোনো চিন্তা করো না দাদা আমরা সব সময়ের পিছনে লেগে আসি এ একবার সুযোগ পেলে ওইখানে আবার কাহিনি শেষ করে দেবো শুধু মুখে বললে হবে না কাজটা করি দেখা ঠিক আছে দাদা মা তোকে তোমার দিয়ে ফোন করছি ফোন তুলছি নে কি রে কী হয়েছে কাচ্ছি কি না এমনি ও আমার কিছু ভাল লাগছে না আমি যাব না তুই যা বুঝতে পেরেছি টনি লেগে কাচ্ছ তো আর সাত বছর ধরে একই কষ্ট বুকে করে বইলে বেড়াছি এখন তো কাছে পেয়েছি হে বার ওকে সত্যি না বলিতেন না যে তুই ওকে বাঁচানোর লেগে অভিনয়টা করেছিলি কি করে বলবো শুধু আমার কথা শুনতেই চাইছে না ওকে তুই কথাটাই বলছিস

তোমাকে ফোন করেছিলাম কই কার ঘিরে ধরেছিল তোমাকে কাউকে তো দেখতে পাচ্ছেনি কেউ কিছু ধরেনি তোমাকে ঢাকা লেগে ফোন করেছিলাম এমনি দেখলে তো আসবে না হ্যাঁ একটু এর কি মেরিস এই যে তোমার কাছে আর কি বড় হচ্ছে তুমি জানো আমি কত টাইম ধরে ছুটছি ছুটতে এসেছি সারা রাস্তা ভাবতে ভাবতে এসেছি মেটার জন্য কিছু না হয় মেটার জন্য কিছু না হয় আর তুমি ছি আচ্ছা এত জঘন্য নাটকগুলো করো কিভাবে বলো তিনি তোমার কি একটু বিবেক মানে না মানুষ তো জীবনে হবা না শুধু মানুষের মূল্য খারাপ করতে শিখেছো আপনি ভুল বুঝছেন দাদা তুমি চুপ করো তুমি একা চেনো না এ বিরাট বড় অভিনেতা যে কোনো ছেলেকে ফাঁসি দিতে পারে তুমি একা কিছু থাকো না তাহলে তুমি আর মতো খারাপ হয়ে যাও থার্ড ক্লাস মেয়ে একটা এ আমি থার্ড ক্লাস মেয়ে আবে তুমি সেটা কইছিলে তোকে তো কবি কিন্তু তুমি এত বড় জানতে চাইলে না আবে কেন সব কইছিলে না কম কর প্রিয় তোমার এই নাটকে আমি আর ভুলছি হে আমি নাটক করছি আর তুমি যদি কোনো দিনের জন্য যেবগে তো ভালোবেসে থাকো তাহলে টার্ট ঠাট ক্লাস ভি নাটক তো শুনিনি তারপরে কি যাবো বাচ্চা তুমি মানুষের অনুভূতি নিয়ে তো খেলা করো গেতে আমি খেলা করছি দিগো তুমি জানো সেদিন যদি তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম মানে